আচ্ছা, এখন শহীদ মিনারে অবস্থান কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। দেখতেছেন আপনারা, হাজার হাজার শিক্ষক সমাজ তারা শহীদ মিনারে অবস্থান কর্মসূচি গ্রহণ করছেন এবং এনসিপি নেতারা এই মুহূর্তে চলে আসছেন, একটু পরে হয়তো আলোচনা করবেন। আশা করি আমাদের শহীদ মিনারে পুলিশ ছত্রভঙ্গ করে দেওয়ার পরে শিক্ষক সমাজ শহীদ মিনারে আছেন, তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাতা এবং পনেরো পনেরোশো টাকা মেডিকেল ভাতা গ্রহণ প্রদান করতেছে। জাতীয় নেতৃবৃন্দ এনসিপি সকল আসছেন, মিছিল সহকারে দেখছেন আপনারা। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্যার, আমরা দেখেছি যে সকাল থেকে আপনারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছিলেন, কিন্তু এই শান্তিপূর্ণ অবস্থানে পুলিশ কেন হামলা করলো এবং এই বিষয়ে আপনার বক্তব্য কি একটু বলবেন?
জি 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 আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আপনারা জানেন আমাদের সরকার ইতিপূর্বে আমরা যখন আবেদন করেছিলাম তারা আমাদের একটা মাসের আলটিমেটাম দিয়েছিলেন, এক মাসের আলটিমেটাম দিয়েছিলেন তেরোই আগস্টে। তারা বলেছিলেন আপনাদের দাবি মানিয়ে নেওয়া হবে, কিন্তু দুঃখজনক হলো আমাদের সাথে তারা নামমাত্র, যেটা মানুষ ভিক্ষা ভিক্ষাকে পাঁচশো টাকা দেয়, একটা ফকিরকে পাঁচশো টাকা দেয়, তারা আমাদের কাছে সময় নিয়ে এক মাস সময় নিয়ে তারপর আমাদের সাথে জালিয়াতি করা হয়েছে। এই জন্য আমরা শিক্ষক সমাজ আজ ক্লাসে না যে আজ আমরা রাজপথে এসেছি। বরং আমরা আমরা এখন বিচার চাই, কেন বাংলাদেশ পুলিশ বাহিনী আমাদের শিক্ষকের উপরে নির্যাতন করলো, কেন জনকামান করলো, কেন শিক্ষকের গায়ে হাত, কেন লাঠিচার্জ করা হয়েছে?
জল কামান, জল কামান, লাঠি চার্জ করা হয়েছে,
আমাদের একটাই দাবি, আমাদের কোনো দাবি নেই, একটাই দাবি, সরকার ইতিপূর্বে বলেছিল যে বিশ পার্সেন্ট বাড়ি বাড়ি দেওয়া হবে। এক মাসের মধ্যে তারা আমাদের মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে ক্লাসে ফিরিয়ে দিয়ে এখন তারা নাম মাত্র পাঁচশো টাকা দিয়ে যৌক্তিক দাবি নিয়ে আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের কোনো দাবি নেই, আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিয়ে বাংলাদেশের এই
দিয়ে প্রজ্ঞাপন দিয়ে চিকিৎসা ভাতা।
দরিদ্র এবং এই পথে বসায় রাজপথে আসা শিক্ষকদেরকে ক্লাসে দেওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। নতুবা মাধ্যমিক পর্যায়ে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে আমরা তালা ঝুলে দিতে বাধ্য থাকবো। কোনো ক্রমেই কোনো ক্রমে কোনো শিক্ষক শ্রেণীকক্ষে ফিরে যাবে না, যাবে না, যাবে না। যতক্ষণ পর্যন্ত শিক্ষকদের দাবি প্রজ্ঞাপন আকারে বিশ পার্সেন্ট হারে না দেওয়া হবে, বাংলাদেশের মাধ্যমিক স্তরের কোন শিক্ষক শ্রেণীকক্ষে ফিরে যাবে না, যাবে না, যাবে না।
আপনাদের উপর আজকে হামলা করা হয়েছে, অনেককে গ্রেফতার করা হয়েছে, অনেকে অসুস্থ শুনেছি, এ বিষয়ে আপনি কি বলবেন?
মাধ্যমিক না খালি স্কুল কলেজ কলেজ সবাই
এর এর জন্য আমরা কঠোর সমালোচনা করি এবং সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ করি, যে সমস্ত শিক্ষক আমাদের উপর নির্যাতন করেছে, জল কামান করেছে, লাঠিচার্জ করেছে, আমার শিক্ষকের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, এই সমস্ত শিক্ষকের অবিলম্বে অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে
মাথা ফাটাইছে, অপসারণ, অপসারণ, এদের চাকরি অপসারণ করতে হবে
বিচার করার ব্যবস্থা হোক। নতুবা নতুবা আমাদের ছাত্র সমাজ, আমাদের ছাত্রদেরকে আমরা লালিয়ে দিয়ে এর আগে যেভাবে পুলিশ বাহিনীকে আমরা উচিত শিক্ষা দিয়েছি, প্রয়োজনে আমরা তাদের সাথে করতে বাধ্য থাকবো।
দ্রুত।
এই জন্য আমরা আমরা চাই শান্তি, আমরা চাই শান্তি, আমরা চাই সমঝোতা। আমরা শিক্ষক সমাজ, এই শিক্ষকদের পক্ষ থেকে এই সমস্ত পুলিশ বাহিনীর আমরা বিচার চাই, বিচার চাই। কেন শিক্ষকের গায়ে আমরা ন্যায্য দাবি জানাই, শিক্ষকের আমরা আমাদের পুলিশ বাহিনীর বিচার চাই এবং আমাদেরকে যেন অতি তাড়াতাড়ি প্রজ্ঞাপন আকারে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং শুধুমাত্র পনেরোশো টাকা বাড়ি চিকিৎসা ভাতা দিয়ে বাংলাদেশে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষককে যেন শ্রেণীকক্ষে ফিরে দেওয়া হয়। নতুবা আগামীকাল থেকে লাগাতার যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন আকারে না হবে ততক্ষণ পর্যন্ত এই শিক্ষক সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক ক্লাসে ফিরে যাবে না, যাবে না, যাবে না।
বাংলাদেশের কালচার।
পর্যন্ত কতজন পুলিশ আজকে পুলিশ হামলায় কতজনকে গ্রেফতার করা হয়েছে এবং কতজন অসুস্থ আছে বলে মনে করেন?
এ পর্যন্ত আমাদের আমাদের তথ্যতে আমরা এ পর্যন্ত প্রায় পঞ্চাশ জন শিক্ষক পঞ্চাশ জন শিক্ষকের ঊর্ধ্বে তাদের গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের অনেক শিক্ষককে জল কামান করে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে। তাদের উপরে ব্যাপক বাংলাদেশ পুলিশ বাহিনী লাঠিচার্জ করেছে। আমি পুলিশ বাহিনীকে বিনীতভাবে অনুরোধ করি, আপনার ছেলে আপনার মেয়েকে কারা পড়ায়? এই শিক্ষক পড়ায়। আপনার মনে আপনার সরকারি পক্ষে এই শিক্ষক সমাজ আপনার ছেলেকে পড়ায়, আপনার মেয়েকে পড়ায়, আপনার ছোট ভাইকে পড়ায়। আমাদের এই পঞ্চাশ জন শিক্ষকের ঊর্ধ্বে গ্রেপ্তার করা হয়েছে, এদেরকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করছে। নতুবা আর যে সমস্ত শিক্ষককে অন্যায়ভাবে লাঠিচার্জ করে আপনারা আঘাত করেছেন, হাসপাতালে পাঠানো হয়েছে, তাদের সুচিকিৎসা আমরা দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। হ্যাঁ।
জেগেছে, জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, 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 শিক্ষক সমাজ জেগেছে। আমার শিক্ষক রাস্তায় কেন? প্রশাসন জবাব চাই। আমার শিক্ষক রাস্তায় কেন? প্রশাসন জবাব চাই। জেগেছে, জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, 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 শিক্ষক সমাজ জেগেছে। আমার শিক্ষক ঢাকায় কেন? প্রশাসন জবাব চাই। আমার শিক্ষক ঢাকায় কেন? প্রশাসন জবাব চাই। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট দিতে হবে, দিতে হবে। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে, দিতে হবে। পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে, দিতে হবে। বিচার চাই, বিচার চাই, প্রশাসন বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার শিক্ষক ঢাকায় কেন? আমার শিক্ষক ঢাকায় কেন? আমার শিক্ষক আহত কেন? বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিতে হবে, দিতে হবে। জেগে আছে, জেগে আছে, শিক্ষক সমাজ জেগেছে, জেগে আছে, জেগে আছে, শিক্ষক সমাজ জেগেছে। বিচার চাই, বিচার চাই।
ধন্যবাদ। ঠিক আছে, সকল সাংবাদিক ভাই বন্ধুরা, মিডিয়া ব্যক্তিত্ব সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
সরে আসেন একটু, এদিকে সরে আসেন। দরকার, এটাও দরকার।
বন্ধুগণ, আপনারা জানেন স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি সারা বাংলাদেশ থেকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে জাতীয় প্রেস ক্লাবে আজ সকাল থেকে আমাদের ছিল। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সে শান্তিপূর্ণ দাবি আমরা সামনে নিয়ে প্রজ্ঞাপন জারির ঘোষণা দিয়ে আমরা প্রেস ক্লাবে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম। কিন্তু অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার হচ্ছে, জাতির হৃৎপিণ্ড বাংলাদেশের শিক্ষক সমাজের উপর আজকের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে, এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। সম্মানিত সুধীমণ্ডলী, সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের শিক্ষক সমাজের হাত গায়ে হাত দেওয়া হয়েছে, আমাদের শিক্ষকরা আহত হয়েছেন, জল কামান আমাদের শিক্ষকের উপর নিক্ষেপ করা হয়েছে। আমরা শিক্ষকরা তো আমাদের ন্যায্য অধিকার এবং ন্যায়সঙ্গত দাবি
কাপড় উপর ছিঁড়ে লাইছে। হ্যাঁ,
সম্মানিত বাংলাদেশের সোয়া লক্ষ এমপিও শিক্ষক কর্মচারীরা যদি মাঠে ময়দানে তৃণমূল পর্যায়ে জেলা উপজেলায় এবং রাজধানীতে একসাথে সরব হয়ে যায়, তাহলে এই সরকারের বারোটা বাজতে খুব বেশি সময় লাগবে না। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সম্মানিত সুধীমণ্ডলী আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার নিকট সবিনয় অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে আমাদের শিক্ষক কর্মচারীদের ন্যায্য অধিকার, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, দেড় হাজার টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার জিও বা প্রজ্ঞাপন অবিলম্বে জারি করা হোক।
আর কি চ্যানেল?
শিক্ষাবর্ষের শেষ প্রান্তে এসে শিক্ষাবর্ষের শেষ প্রান্তে এসে আমরা শিক্ষকরা চাচ্ছি না যে শিক্ষা শিক্ষাঙ্গনে অস্থিরতা বিরাজ করুক, কিন্তু আমাদেরকে আমাদেরকে এই শিক্ষা অবস্থায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রায় সাতানব্বই ভাগ অবদান রাখছে এমপিওভুক্ত শিক্ষকরা, কিন্তু সরকারিরা পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং অন্যান্য সুযোগ সুবিধা, শতভাগ উৎসব ভাতা সহ দেড় হাজার টাকা বাড়ি চিকিৎসা ভাতা পেয়ে থাকেন, আরো অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করেন।
এ আলামী স্যার, এ আলামী স্যার,
কিন্তু আমরা এমপিও শিক্ষকরা যুগ যুগ ধরে বৈষম্যের শিকার। আজকের এই নতুন বাংলাদেশে আমরা বৈষম্য চাই না, আমরা ন্যায্য অধিকার চাই এবং আমাদের অধিকার আমাদেরকে দিতেই হবে ইনশাআল্লাহ।
স্যার এখানে আসেন, এখানে এখানে আসেন।
এতদিন ধরে যে চলে আসছে তার এখন পর্যন্ত কোনো বিচার অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে নাই। শিক্ষা ব্যবস্থার কোন সংস্কার অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে নাই। কিন্তু দেখা যায় শিক্ষকদের সহ শিক্ষা ব্যবস্থার বিভিন্ন ন্যায্য দাবিতে বারবার এই আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়। আমরা এর আগের বারও দেখেছি শাহবাগ সহ এই প্রেস ক্লাবের বিভিন্ন জায়গায় শিক্ষকেরা আসে, বিভিন্ন হেনস্থার শিকার হতে হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং শিক্ষকদের বিভিন্ন ন্যায্য দাবিতে আমরা অবস্থান কর্মসূচিতে একশো পার্সেন্ট একত্রতা প্রকাশ করছি এবং আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশের সকল মানুষের ন্যায্য দাবির ক্ষেত্রে পাশে থাকবো। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা ন্যায্য দাবি এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনাদের সাথে একসাথে থেকে একসাথে লড়াই করে যাব যতক্ষণ না পর্যন্ত আপনাদের দাবি আদায় হবে। আমরা আপনাদের সাথে এই ন্যায্য আন্দোলনে একত্রতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।